অন্তরে প্রাণ ভরিয়া দেখব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াশিক হইয়া ওরদ মসজিদ তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দৌড় যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। অন্তর পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল কিরে পাবো গো তোমায়, আওয়াল কিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামে তুই এত মধু, এই নামে তুই এত মধু, জানি তো আগে দয়াল, জানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো তোরে নবী মেরাজে জন্না। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে হোসেনাবাদ মোহাম্মদিয়া জামে মসজিদের উদ্যোগে 20তম ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে করুন আলহামদুলিল্লাহ। আরো জোরে মহব্বতে। এইভাবে কথা বললে হবে না, কথা বলতে হবে মহব্বত করে। কি করে? কারণ স্টেজে মাহফিলে আসলেই কিন্তু মুসল্লি শ্রোতা না, নামাজ পড়তে গেলে কিন্তু কি না, নামাজি না। প্রকৃত নামাজের সংখ্যা কম বলেই আমাদের দেশে অন্যায় অপরাধ দিন দিন বেড়েই চলছে। কথা বলেন, আপনারা কি মনে করছেন মাহফিলে আসলেই আপনি সফল? আর জোরে বলেন না। সেই কন্ডিশন মোতাবেক যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। যেমন আমি যদি আপনাদেরকে এক্সাম্পল বলেন বা উপমা বলেন বা উদাহরণ বলেন, যেটাই বলেন, আমি যদি আপনাদেরকে দেই, এই যে আমি দুরূদ পড়লাম, আপনারা অনেকেই কথা বলছেন, কি করেছেন? এই দুরূদ পড়ার মধ্যে কি আপনার মধ্যে কোনো তাকওয়া ছিল? কথা বলেন। এখন আপনি যদি তাকওয়া সম্পূর্ণ পার্সন হতে না পারেন তাহলে তো আপনি সফল হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বিলিভার্স, you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছে, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ লাভ হবে কি? আল্লাহ will forgive you. আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবে। এখন তোমার মধ্যে তো তাকওয়াই নেই, তোমার মধ্যে একাগ্র চিত্তে আমল করার যে মানসিকতা সেটাই তো নেই। যেই প্রেম নিয়ে এই প্যান্ডেলে আসার কথা সেই প্রেমই তো নাই। তো তুমি এখানে এসে বসে সময় টাইম পাস করে লাভটা হবে কি? সফলতা সম্ভব নয়, সফলতা সম্ভব নয়। তাকওয়ার আরেকটা মজার বিষয় হলো আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরাহ, এবং পরকালের জীবনে। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। আমি যে দরুদ পড়েছি, এই সমস্যা কি? এই ডাকাডাকির দরকার কি? এখানে সমস্যা আছে? আপনারা না দেখলাম বসে আছেন, যার কাজ আছে সে চলে যান, এখানে ওঠানামা করা যাবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। এটা একটা ক্লাস, এটা কি কথা বলেন? এই এরা কথা কয়, আপনারা ওদিকে তাকাইছেন কেন? আরে ভাই আশ্চর্য কথা, আমি তো নেমে যাবো এরকম করলে। কারণ মাহফিল এমন একটা জিনিস, এটা এমন একটা ক্লাস। আপনি দুনিয়ার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আপনি টিচিং নিলে কি হবে? আপনি দুনিয়ার শিক্ষা অর্জন করতে পারবেন। কি করতে পারবেন? দুনিয়াতে সুন্দর করে পথ চলার রাস্তা আপনি বের করতে পারবেন। কিন্তু এই মাহফিলগুলোতে যদি আপনি মন দিয়ে আসতে পারেন, বসতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি দুনিয়া এবং আখিরাত দু জাহানের শিক্ষাই আপনি এখান থেকে নিতে পারবেন। কথা বলেন না কেন?
তাহলে এই জায়গাটাকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। যখন আপনি মসজিদে যাবেন আপনাকে ওই খেয়াল করে যেতে হবে। কি করে যেতে হবে? কি খেয়াল? যে আল্লাহ আমি সারা জীবন গুনাহ করেছি, আজকে মাফ পাওয়ার জন্য আসছি। কি জন্য আসছি? তোমার কাছ থেকে আমি মুক্তি নেওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আসছি, তুমি আমাকে মুক্ত করে দাও। জোরে বলেন না আমিন। আর জোরে বলেন আমিন। এই যে আমি দরুদ পড়লাম, আপনি কিন্তু দরুদ পড়েন নাই। পড়ছেন দরুদ? দরুদ পড়েন কেন পড়েন নাই? দরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমে দরুদ। কত গুরুত্বপূর্ণ জানেন? আপনি যদি জুম্মার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়তে পারেন, আমার আল্লাহ কথা দিয়েছে আপনার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। সেই দরুদ তো আমি পড়েছি, আপনি পড়তে পারেননি। আপনার মতো কপাল পোড়া আছে? আছে? এটা গেল একটা। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল বলেছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়তে পারো, তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। সেই দরুদে তো আমি পড়েছি, তাই না? কথা বলে না কেন? সেই দরুদে আমি পড়েছি, ঠিক না ঠিক? কিন্তু তুমি কি সেই দরুদ পড়েছো? কথা বলে না। আপনারা কি আমাকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন, নাকি শুটিং মেন মনে করে দাওয়াত দিয়েছেন? ভালোবেসে দাওয়াত দিয়েছেন। তো ভালোবাসার নমুনা তো এমন না, আমি আসার পর আমি একজন মুসাফির, আপনাদের কাছে আমি একজন মেহমান। আল্লাহ যখন খুশি হয় কোনো বাবা মার কোলে পাঠিয়ে দেয় কন্যা সন্তান। আল্লাহ যদি আরো বেশি খুশি হয় পৃথিবীতে দেয় বৃষ্টি। আল্লাহ যদি আরো বেশি খুশি হয় কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান। মেহমান মেজবানের জন্য অনেক বড় নিয়ামত। এই মহিলাদের কণ্ঠ আসে, এই আমি মহিলাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, আপনাদের কণ্ঠের আওয়াজ এখানে আসে কেন? মহিলারা আস্তে কথা বলা সুন্নাহ। আপনারা আলোচনা শুনতে আসছেন, এত কথা বললে তো আলোচনা বুঝবেনই না। আপনাদের আলোচনার সাউন্ড আমাদেরকে ডিস্টার্ব করছে। এই তো সাইলেন্ট হয়ে গেছে, চমৎকার, ভেরি ইন্টেলিজেন্ট। কথা বলে না কেন? আরো জোরে, আরে আরো জোরে। মিয়া তোমরা অসুস্থ মানুষের মধ্যে বসছো কেন? আমি এই কুমিল্লার Bangladesh এর লাস্ট বর্ডার থেকে শ্রীমঙ্গল লাস্ট বর্ডার আসছি। কই আমি তো স্ট্রংলি কথা বলছি, তোমরা শুধু শুনছো বসে বসে, তোমাদেরকে মনে হয় যে ভেরি উইক। কথা কয় না কেন? তোমরা দুর্বল মনে হয় না? তোমরা দুর্বল না, কিন্তু তোমরা মানসিক ভাবে দুর্বল। তোমরা অ্যাক্টিভ না, স্ট্রং না। আমি আপনাদেরকে আসার পরে বলছিলাম নি যে আপনারা সামনে আসেন, আসছেন সামনে? আমি যে আপনাদেরকে বললাম যে আপনারা সামনে আসেন, এই যে বসছেন, এটা কি জান্নাতের বাগানে বসার কোনো আদব বা সিস্টেম?
আপনাদেরকে আমি বললাম যে আপনারা সামনে আসেন, আপনারা আমাকে মূল্যায়ন করেননি, সম্মান করেননি। সম্মান যদি কাউকে দেন তাহলে দেখবেন সর্বোচ্চ সম্মান পাবেন, আর যদি সম্মান দিতেই না জানেন তাহলে কিন্তু সম্মান তো পাবেনই না, বরঞ্চ বেয়াজ্জতির শেষ। কথা কয় না কেন? এই যে এই জায়গাটা, এই দুইটা জায়গা যেই রকম, মাহফিলে এসে বসার সিস্টেম হলো সেই রকম। কারণ মানুষ যখন মন্দ কাজ করে তার দেখবেন মানসিকতার কোনো পরিবর্তন হয় না, কিন্তু যখন ভালো কোনো কাজ করতে যায় তার মানসিকতার মধ্যে এত সমস্যা আসে, তার কারণ হলো কি? কারণ তাকে শয়তান ডিস্টার্ব করে। কে করে? Satan is the eternal enemy of the universe. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। বলছে কে? আল্লাহ। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। বলেছে কে? আল্লাহ। কিন্তু আপনারা একটু ব্যতিক্রম, যারা এই মাহফিলে এসেছেন আপনারা একটু ডিফিকাল্ট, আপনারা একটু ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? আপনাদের ব্যতিক্রমটা হলো আল্লাহ রাব্বুল আলামিন শয়তান দুশমন যেমনি বলেছে তেমনি আল্লাহ আরেকটা মেসেজ মুমিন মুত্তাকিদেরকে দিয়েছে। সেই মেসেজটা কি? আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। তার মানে আমরা যারা আজকে জান্নাতের বাগানে এসেছি তাদের কাছে শয়তানের ধোঁকা একেবারে দুর্বল, আমাদেরকে শয়তান ঠেকাতে পারেনি। যারা শয়তানের জালে বন্দী হয়েছে তারা কি হয়েছে? ধোঁকায় পড়েছে। ঠিক না ঠিক? এটা আপনাদেরকে বুঝতে হবে। এখানে আসলে এই খাম্বাওয়ালা তুমি ওঠো, ওঠো, তোমার সাথে কয়েক ডজন শয়তান আছে, সামনে আসো, সামনে আসো। আমি তোমার চেহারা শুরুতেই মাপতাছি, এদিকে আসো, আরেকটু সামনের দিকে এসে বসো। তুমি হেলানটা ছাড়ো, দেখবা তোমার মধ্যে দেখে সব চলে যাবে এখন। আমার দিকে তাকান, এগুলো আমার আলোচনার বিষয় না, আপনাদের দুর্বলতা দেখে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। কি করতেছি? আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ আমি আপনাদের টিচার। যতক্ষণ আমি আলোচনা করব এটা মনে করে যদি বসতে পারেন তাহলে এসেছেন জিরো হয়ে, বের হবেন হিরো হয়ে। আর যদি মনে করেন I am very success অথবা I am the great person, I am a hero, আমি বলবো you are very zero. কারণ আপনি নিজেকে বড় মনে করাই তো অহংকার, প্রাউড ফিল করা। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। কারণ অহংকার একমাত্র স্রষ্টারে সাজে, যিনি হলেন there is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. There is no god but Allah. Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির নাম মোবারক শোনার পরে হাদিসটা আমি নিজে পড়েছি। এইভাবে যখন চুমু খাবেন, আল্লাহর হাবিব কাল হাসরের ময়দানে আপনাকে ভালোবাসার উম্মত, প্রিয় উম্মত বলে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে ঢুকাবেন। চুমু খাওয়া নবীজির মহাব্বত, আর কিছু না। কথা কয় না কেন? আরো জোরে। মহাব্বতের কিন্তু কোনো দলিল লাগে না। প্রেমের কি দলিল হয়? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তোমরা সহজে যেটা বুঝবা সেই উদাহরণটা দেই। তারা কি কোনো রেফারেন্স নিয়ে ভালোবাসে? কিরে ডিস্টার্ব হয়ে গেল কেন? কথা বলুন, আমার কথা বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? গেল একটা দুরুদ নিয়ে একটু কথা বলে দিলাম। জিকির যে করলাম, জিকিরের সময় আপনারা কথা বলছেন। জিকির করা তো ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফিল। জিকিরটা কিভাবে করতে হবে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আল্লাহর জিকিরটা কেমন করে করবো? আল্লাহ বলেছেন, ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা, জিকির বন্ধ করা হবে। এখন জিকিরটা করলে লাভ কি? বক্তব্য দুই ধরনের, একটা হলো জাগতিক। জাগতিক বক্তব্য এসেছে সায়েন্টিফিকদের কাছ থেকে। সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। এত সুন্দর মেসেজ দিলাম, হাসতেও পারলেন না। আপনারা তো পাহাড়ি মানুষ, পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু ক্লান্ত হলে চলবে না। শরীর যদি ক্লান্ত হয়, মনটা যদি স্ট্রং থাকে, শরীরকে কখনোই এটা দুর্বল করতে পারে। আজকের জন্য একটু স্ট্রং থাকেন, আলোচনাটা তো সারা রাত হবে না, হবে? কথা বলেন, হবে? হবে না। আপনারা আমার কথাগুলো খেয়াল করেন, আমি কি বলি আপনাদেরকে। সায়েন্টিফিকদের বক্তব্য কি? জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আর আল্লাহ কি বলতেছে? Remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে যদি কেউ প্রশ্ন করে বলে, তুমি ওই হোসেনাবাদ জামে মসজিদের উদ্যোগে, হোসেনাবাদ মোহাম্মদিয়া জামে মসজিদের উদ্যোগে ওই যে মাহফিল হলো, তুমি ওই জান্নাতের বাগানে বসে বসে জিকির করেছো, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি তুমি কি উত্তরটা দিতে পারবে? বলো বলো, প্রশ্ন কি বলো? প্রশ্ন হলো তুমি কি বলতে পারবে তোমার মালিক যখন কি করি? আপনি যদি সত্যিকার প্রেম নিয়ে মালিকের জিকির করেন, আপনি বলে দিবেন হ্যাঁ, আমি বলতে পারবো। বলো, আমি এতক্ষণ মাওলার জিকির করেছি, আমার মাওলাও আমার জিকির করেছে।
জিকির হলো আরবি শব্দ, বাংলাতে যেটাকে বলা হয় স্মরণ, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। এই জন্য আমি বলেছি remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে বলে না সুবহানাল্লাহ। তাহলে খবরটা মজার কিনা? আরো জোরে বলেন, আরো জোরে। আপনাকে তো জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য, আপনি কথা বলেন না কেন? জিকির মানে তো বুঝেন নাই, স্মরণ। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কাউকে ভালো কাজের জন্য ডাকেন, কাউকে মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করেন, নামাজ পড়েন, হজ করেন, সব জিকির। এই যে আজকে আমি আপনাদেরকে ভালো কাজের জন্য বলছি, আমি টিচার, আপনারা আমার কথা মন দিয়ে শুনতে হবে। এটি সবগুলো কি? সবগুলো কি জিকির। সুবহানাল্লাহ। আবার রাসূল হাদিস শরীফের মধ্যে আছে এই জিকিরটা হলো জান্নাতীদের জন্য জান্নাতের খাবার। তার মানে আমরা যারা জান্নাতের বাগানে আসছি আমরা সবাই জান্নাতের মেহমান, আমাদের জন্য খাবার হবে। সুবহানাল্লাহ। এখন ভাত, চা, কফি, বিস্কিট, পৃথিবীর যে খাবার, এই খাবার খাইলে শান্তি মিলে দেহে। আর এইখানে বসে যে খাবার খাবো, এই খাবার খাইলে শান্তি মিলবে রূহে। কোথায়? কথা বলে না কেন? কোথায়? দেহ একটা, রূহ আরেকটা। দেহের ক্ষয় হয়, বিনাশ হয়, পতন হয়, কিন্তু আত্মার কোনো ক্ষয় বিনাশ, এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে, স্টেজ চেঞ্জ করে। কথা কি বুঝে আসে আমার? আপনারা বুঝতে পারছেন? এখন আপনাদের এই সমস্যাটা কোথায়? আপনারা পারেন না কেন এই কাজটা করতে? আমরা পারি না কেন এই কাজটা? না পারার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াজ করেছে আমরা আল্লাহর ওয়াজের পক্ষে নাই। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। এখন এই প্রিয় লোকগুলো কারা? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই প্রিয় লোকগুলো হলো তোমার আল্লাহকে পাওয়ার ওসিলা। এই ওসিলাটা কি? আল্লাহ বলেছেন ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা করো। আল্লাহ ওসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুলু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। কে লোক? এখন সত্যবাদী কে? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহ ওলি আছে। সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে এইভাবে বলতে হবে। শয়তান চায় না আমরা কেউ জান্নাতের বাগানে থাকি, শয়তান চায় আমরা মোবাইল নিয়ে থাকি, টিভির সামনে থাকি, সিনেমায় থাকি, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আল্লাহ কয় না, শয়তানের কথা তোমরা শোনো না। তার কারণ সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা। আপনি আল্লাহর গোলামি ছেড়ে আপনি দুনিয়া নিয়ে এত ব্যস্ত, এটা আপনি ধোঁকার মধ্যে আছেন। কিসের মধ্যে আছেন? কিসের মধ্যে? মুখস্থ করেন। আপনাদের মুখে অনেক জড়তা, আপনাদের মুখে কি অনেক জড়তা। আপনাদের এই জড়তাকে চিরতরে ডিলিট করতে হলে আপনাদেরকে কথা বলতে হবে। এটা হলো এক্সারসাইজ, আবার স্টাডি বলতে পারেন, এটা পড়াও বলতে পারেন, আপনারা শিক্ষা অর্জন বলতে পারেন। কারণ আপনার সবকিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমি কিন্তু আমার মাহফিলে যদি মানুষ না আসে আমি কষ্ট পাই না, কিন্তু কষ্ট তখনই পাই যারা আছে তারা যখন অমনোযোগী হয় তখন। কারণ এই মাহফিলে সবাই আসবে না, আসলেও সবাই হেদায়েত হবে না, কারণ ওই চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা হবে একেবারে মুষ্টিমেয় কম। প্রকৃত মুসল্লির সংখ্যাও দেখবেন মসজিদে কম। সবার আগে কোনটা আসে, সবার পরে কোনটা যায়, ওইটাই হলো মুসল্লি। আর যেটা কমার্শিয়াল ডিজিটাল নামাজ পড়ে, এটা কিন্তু মুসল্লি নয়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে। আমার কথা বুঝে আসে? সহজে বুঝতে পারেন? আর একটু বুঝতে পারবেন। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখেন। You listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে গো টু your seat, বাসায় চলে যাবেন। কিরে ওমা, হাসেও না কাশেও না, ঠিক কইছি না? কথা শুনতে হলে মন দিয়ে শুনতে হবে, ঠিক না? তো মন দিয়ে শুনতে হইলে কি এটারে চালান যাইবো? এটারে বন্ধ রাখা রাইতে হবে ভাই, একদম কন্টিনিউয়াসলি স্টপ। কথা কয় না কেন? ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যাবে। ঠিক না ঠিক? আরে হাসে না কিনলে আসতে হবে তো। আল্লাহ রাসূল বলছে সুস্থ থাকার জন্য যেই অপশনগুলো রাসূল দিয়েছেন এর মধ্যে একটা হলো হাসি। হাসি খুশি জীবন মানুষকে অনেক সুন্দর করে দেয়। ফ্রি মানুষের জীবন অনেকটা সহজ হয়ে যায়, গোমরামুখী মানুষের জীবনটা অনেকটা কঠিন হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। বুঝতে হবে তো। আলোচনা শুধু চিল্লাই করলেই হবে না, চিল্লাইলে হবে? আপনার আমি সারাক্ষণ আলোচনা করলাম, আপনার ব্রেইনে একটাও ঢুকে নাই, তাহলে লাভ হবে কি? আমি আপনাদেরকে এক ছোট্ট একটা জায়গা আজকে ক্লিয়ার করে দিই। আলোচনা তো যেটা করবো সেটা করবোই, ছোট্ট একটা জায়গা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, জায়গাটা শুধু একটু ফলো করবেন। কিরে তোর মোবাইল কই? নেট নাই তো মাঠে মারা গেছে, হাটে হারি শেষ।